কেমন যেন শিক্ষার অন্যতম লক্ষ্যই এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে, শিক্ষিত হবে টাকা পয়সা কামাবে, শিক্ষিত হবে বাড়ি গাড়ির মালিক হবে, শিক্ষিত হবে ধন সম্পদের মালিক হবে। শিক্ষার কাজ যেন অন্ন বস্ত্র বাসস্থান বাস এগুলোর সাথেই, এর বাহিরে গিয়ে শিক্ষার যে অন্যতম উদ্দেশ্য মারেফতে এলাহি, আল্লাহকে চিনা, আল্লাহকে জানা, আল্লাহকে বুঝা, আল্লাহকে পাওয়া, সরল সঠিক পথ পেয়ে আল্লাহর সন্তুষ্টি পেয়ে জান্নাত পাওয়া, এটা যেন আমাদের সন্তানদের হৃদয় থেকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে। মোহতারাম হাজরিন, শিক্ষা লাগবে। আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত ছিলেন, সর্বোচ্চ শিক্ষিত ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন নিজে আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন। অতএব শিক্ষা লাগবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, নিজে শিক্ষক ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্রত্ব গ্রহণ করেছেন উম্মার ওই অংশ যাদেরকে সাহাবায়ে কেরাম বলা হয়। সাহাবায়ে কেরামের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামা এবং আমাদের আকীদা বিশ্বাস হলো, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, এরা ওই শ্রেণী যাদের উপরে স্বয়ং আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না। ওই বক্সগুলোর আওয়াজটা বাড়ায় দেন একটু, ওই দুইটা বক্সের একটু আওয়াজ বাড়ায় দেন। আপনারা কি আমার কথা বুঝতে ইজি? আচ্ছা, তাহলে ঠিক আছে। মোহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাত্র ছিলেন, শিক্ষকও ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাত্রত্ব গ্রহণ করেছিলেন স্বয়ং আল্লাহর। স্বয়ং কার? তো আল্লাহ শিক্ষক, নবীজি ছাত্র, নবীজি শিক্ষক, নবীজির সাহাবায়ে কেরামগণ ছাত্র। আল্লাহর মেহেরবানি এভাবেই সেই পনেরোশত বৎসর থেকে শুরু করে অদ্যাবধি কোরআনী শিক্ষাধারার এই যে ধারাটা আপনারা দেখছেন, এটা এভাবেই চলে আসছে।
আরো একটা মজার বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যাদের মাধ্যমে ইলমে দ্বীনের খিদমত অধিকভাবে নিয়েছেন, ইলমে দ্বীনের হেফাজত করেছেন, দ্বীনে ইদারার হেফাজত করেছেন, মৌলিক জায়গায় যারা এসেছেন তাদের অধিকাংশই বাহ্যিক অর্থবিত্তে খুব বেশি ধনী ছিল না, সম্পদশালী ছিল না, কিন্তু আল্লাহ এই শ্রেণীর মাধ্যমে ইলমে দ্বীনের মতো এত গুরুত্বপূর্ণ জিনিসের সর্বোচ্চ পরিমাণ খেদমত নিয়েছেন। মোহতারাম হাজিরিন, ধর্মীয় শিক্ষা, জাগতিক শিক্ষা দুটোই আমাদের জন্য প্রয়োজনীয়। বাকি হলো কোনটা কতটুকু প্রয়োজনীয়, কোনটার পরিধি কতটুকু, কোনটা আমাদের কাছে কতটুকু গুরুত্ব পাওয়া উচিত, এই বিষয়টাও আমাদের সামনে পরিষ্কার হওয়া দরকার। গুরুত্ব পরিষ্কার হওয়ার জন্য কার্য পরিধিটা, কর্মক্ষেত্রটা আমাদের সামনে সাফ হলে গুরুত্বটাও সাফ হয়ে যাবে। জেনারেল শিক্ষার সাথে সম্পৃক্ত যাবতীয় বিষয়গুলো শুধুমাত্র হায়াতে জিন্দিগির সাথে সম্পৃক্ত। ডাক্তারের প্রয়োজন যতক্ষণ একজন মানুষ জিন্দা আছে, ইঞ্জিনিয়ারের প্রয়োজন যতক্ষণ একজন মানুষের হায়াত আছে, জীবন আছে। এভাবে জেনারেল শিক্ষার সাথে সম্পৃক্ত সমস্ত কাজ এটা আমাদের এই দুনিয়ার হায়াতের সাথে সম্পৃক্ত এবং এর মধ্যেই সীমাবদ্ধ। এর বিপরীতে দ্বীনি ইলম এটা আমাদের দুনিয়ার হায়াতের মধ্যে যেমন জরুরি, দুনিয়ার হায়াতের পরেও আমরা যখন কবর দেশে চলে যাব, ওই হায়াতের সাথে ওই জিন্দিগির সাথেও এটা আমাদের জন্য জরুরি এবং আমাদের ওই জিন্দিগির সাথেও এটা ব্যাপকভাবে জড়িয়ে আছে। এই জন্য আমাদের বিজ্ঞ ওলামারা বলেন, ইলমে দ্বীন আমি শিখব এই কথা মনে করে যেন আল্লাহ আমাকে দুনিয়া আখিরাতে উভয় জায়গায় সফলতা দান করেন, আর জাগতিক শিক্ষা আমি শিখব এই জন্য যেন আমি দুনিয়ার চাহিদাটুকু পূরণ করতে পারি। প্রশ্ন হবে, তো দুনিয়ার চাহিদা পূরণ দ্বারা যদি শুধুমাত্র দুনিয়ার চাহিদাই পূরণ করি, আখিরাতের কোনো কাজে না লাগে, তো আমার লাভ কি হবে? এটাকেও আখিরাতমুখী বানানোর পদ্ধতি কি, নিয়ম কি? বিজ্ঞ ওলামারা বলেন, জাগতিক শিক্ষাও যারা শিখব, আপনি আমি যদি দ্বীনের উপরে চলে, দ্বীন মেনে, দ্বীনের জন্য, দিনদারদের জন্য, ইসলামের জন্য আমি এই শিক্ষাটাকেও কাজে লাগাতে পারি। আমি ডাক্তার হব শুধুমাত্র অর্থ কামানোর জন্য নয়, আমি ইঞ্জিনিয়ার হব শুধুমাত্র সম্পদ কামানোর জন্য নয়, বরং আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, ব্যারিস্টার হব, যত যাই কিছু হই না কেন আমার লক্ষ্য থাকবে আমার রবের সন্তুষ্টি, মানবতার সেবা, মুসলমানদের এই দিকটা জরুরি ও প্রয়োজনীয়। ফলে আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান পালনের পাশাপাশি যদি জাগতিক এই শিক্ষাগুলো শিখি, নিয়ত যদি কোনো খালেস করি, তাহলে ইনশাআল্লাহ জেনারেল লাইনে পড়েও পড়িয়েও শিখে শিখায়াও আপনি আমি ইনশাআল্লাহ সওয়াবের ভাগীদার হতে পারবো। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আরো আসতে বলেন, আরো জোরে বলেন না আমিন। শিক্ষা জরুরি, শিক্ষার প্রভাবও ব্যাপক। আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন পূর্ব সময়েও শিক্ষা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেও শিক্ষা দিলেন। আ প্রশ্ন হতে পারে, তো আগের শিক্ষা পরের শিক্ষা বেশ কম কি? আগের শিক্ষা কেন প্রশংসনীয় নয়, পরের শিক্ষা কেন প্রশংসনীয়? উত্তর সহজ। আল্লাহ যে আয়াত অবতীর্ণ করে নবীজিকে প্রথমত শিক্ষা দিয়েছেন, সেই আয়াতেই আল্লাহ সাফ করেছেন, قال الله تبارك وتعالى اقرأ باسم ربك الذي خلق। মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক শুধু বলেননি পড়ুন, বরং আল্লাহ পড়ুনের সাথে সাথেই শব্দযুক্ত করেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়ুন আপনার রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? দিল খুলে বলেন, আওয়াজ দিয়ে বলেন না কে? এখানে একটা বিষয় বড় পরিষ্কার, যে আমার পড়া পড়ানো, আমার টোটাল শিক্ষার অন্যতম উদ্দেশ্য হবে খালেককে চেনা, খালেককে জানা, খালেককে বোঝা, খালেকের সাথে আমার সম্পর্ক স্থাপিত হওয়া। হাজরিন, আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা এই কথা ওপেনলি বলতে বাধ্য যে আমাদের দেশে মূলধারার শিক্ষাধারা হিসেবে যে শিক্ষা, ওই শিক্ষাধারার টোটালটার ডিজাইন এমনভাবে করা হয়েছে, আমাদের সন্তানরা যারা ওখানে পড়ে অটোমেটিকলি তাদের মাথার মধ্যে আল্লাহর প্রতি অনাস্থা, আল্লাহর প্রতি অবিশ্বাস, আল্লাহর প্রতি এক ধরনের সন্দেহ প্রবণতা তৈরি হয়ে যায়। বাস্তবতা আছে না নাই? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, একটা বিষয় বড় পরিষ্কার ভাবে বোঝা জরুরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনী শিক্ষাধারার যেই ধারাবাহিকতার সূচনা করেছেন, এর আগেও পৃথিবীতে শিক্ষা ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শ্রেণীর মাঝে আগমন করেছিলেন, ওই শ্রেণীর মাঝেও শিক্ষা ছিল, তবে বেশ কম এবং পার্থক্য হলো এই, তাদের ওই শিক্ষাটা আল্লাহ পর্যন্ত না পৌঁছার কারণে, খালেককে চিনা জানার মাধ্যম না হওয়ার কারণে ওই সমাজকে, ওই মানুষগুলোকে, ওই সময়ের মানুষগুলোকে পৃথিবীর কেউ শিক্ষিত হিসেবে স্মরণ করে না, বরং সবাই বলে আইয়ামে জাহিলিয়ত, জাহিলি যুগ, জাহিলি যুগের মানুষ, জাহিলি সময়ের মানুষ। প্রশ্ন হতে পারে, জাহালত, জাহেলিয়ত, জাহেলিয়াহ বলা হয় অজ্ঞতাকে, মূর্খতাকে। আমরা স্বাভাবিকভাবে অজ্ঞতা এবং মূর্খতা বলতে বুঝি যাদের অক্ষর জ্ঞান নেই, ভাষা জ্ঞান নেই, শব্দ জ্ঞান নেই, স্বাক্ষর জ্ঞানও জানে না, এরা মূর্খ। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যেই যুগটাকে আমরা জাহিলি যুগ বলছি, যেই যুগের মানুষগুলোকে আইয়ামে জাহিলিয়তের মানুষ বলা হচ্ছে, আমার পাশে মুহাদ্দিস সাহেব বসা আছেন, ওলামায়ে কেরামও আছেন, আমার সাথে একমত হবেন। ইতিহাস খুঁজতে দেখা যাচ্ছে ওই যুগে বড় বড় সাহিত্যিকরা ছিল। আমরা আমাদের বড় বড় বাজারে বড় বড় প্রতিযোগিতায় প্রতিযোগিতা করে বিভিন্ন খেলার, ওই সময় প্রতিযোগিতা হতো, কিন্তু প্রতিযোগিতা হতো সাহিত্যের। একজনে একটা কবিতা আবৃত্তি করত, তো আরেকজন সেটাকে কাটত। একজনের সাহিত্য চর্চা করত, আরেকজন সেখানে ভুল ধরত। মানে এলাইনের প্রতিযোগিতা ছিল। সাহিত্য চর্চা, কবিতা চর্চা, গদ্য পদ্যের যেই প্রতিযোগিতা, এটা ছিল। তো প্রশ্ন হলো, আমরা সবাই মিলে বলছি জাহিলি যুগ, জাহিলি যুগের মানুষ। আবার ওই যুগেরই আবুল হাকাম, যাকে পরবর্তীতে আবু জাহাল নাম দেওয়া হয়েছে, ওই সময়ের অনেক জ্ঞানী গুণী ভাষা সাহিত্যিকদের নাম সামনে আসে। উভয়টার সাথে সামঞ্জস্য কি? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, বিজ্ঞ ওলামায়ে কেরামগণ বলেন, উভয়টার মধ্যে সামঞ্জস্য হলো এই, এদের শব্দ জ্ঞান ছিল, ভাষা জ্ঞান ছিল, এর মধ্যে কোনো দ্বিমত নাই। কিন্তু এই জ্ঞান তাদেরকে আল্লাহর মারেফত পর্যন্ত নেয়নি, খালেককে চিনায়নি, মানুষ বানায়নি, মানবতা শিখায়নি, মনুষ্যত্ববোধ তৈরি হয়নি। এই জন্য তাদের শব্দ জ্ঞান থাকার পরেও তাদেরকে জাহিলি যুগের জাহেল মানুষ হিসেবে আখ্যা দেয়া হয়। দেখুন, একটা মানুষ অনেক বড় শিক্ষিত, কিন্তু সে মানুষ হত্যা করে। আপনার দৃষ্টিতে সে মানুষ না অমানুষ? আরো আসতে বলেন, আওয়াজ দিয়ে বলেন না, মানুষ না অমানুষ? অমানুষ। যে কেউ বলবে এ কি শিক্ষিত, তো অমানুষ, সে মানুষ খুন করে। অথবা একজন মানুষ খুব বড় শিক্ষিত, কিন্তু তার আচার আচরণ, ব্যবহার, চরিত্র একদম নিকৃষ্ট। সব মানুষ জানে সে একজন চরিত্রহীন। বলুন তো, অক্ষর জ্ঞানের কারণে এই লোকটা বাহ্যিকভাবে শিক্ষিত হলেও চরিত্রগত সমস্যা তৈরি হওয়ার কারণে মানুষজনের কাছে সে নিন্দিত হবে, ঘৃণিত হবে, প্রত্যাখ্যাত হবে। মানুষ তাকে কোনোদিন গ্রহণ করবে না। করবে? করবে না। বরং বলবে এটা বাদ দাও, এটা একটা অমানুষ, জেনা করে, ব্যভিচার করে, অন্যায় করে, অপরাধ করে, এভাবে বলে তাকে প্রত্যাখ্যান করবে। এটাই স্বাভাবিক। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে, যেই যুগে, যেই মানুষগুলোর মাঝে আগমন করেছিলেন, তাদের কারো কারো মাঝে ভাষা জ্ঞান ছিল না, সাহিত্যের জ্ঞান ছিল না, শব্দ জ্ঞান ছিল না, এমন নয়, বরং শব্দ জ্ঞান ছিল, ভাষা জ্ঞান ছিল, সাহিত্যের জ্ঞান ছিল না, বরং তাদের মধ্যে অভাব ছিল, আল্লাহর মারেফত ছিল না, মানবতা ছিল না, মনুষ্যত্ব বোধ ছিল না, চরিত্র উন্নত ছিল না, চরিত্রই ঠিক ছিল না। ফলে ওই সময়টাকেও জাহিলি যুগ বলা হয়, ওই সময়ের মানুষগুলোকেও জাহিলি যুগের মানুষ বলা হয়, তাদেরকেও জাহিলি যুগের মানুষ বলা হয় এবং সময়টাকেও জাহিলি যুগ বলা হয়। এই জন্য এটা বড় জরুরি, দ্বীন শিক্ষার সাথে জাগতিক শিক্ষার সমন্বয় জরুরি, জাগতিক শিক্ষার সাথে দ্বীন শিক্ষার সমন্বয় জরুরি। জাগতিক শিক্ষা আমার প্রয়োজন পূরণ করবে, দ্বীনি শিক্ষা আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। উভয়টার সমন্বয় না হলে, উভয়টার মধ্যে সমন্বয় করা না গেলে আমাদের জন্য বড় বিপদ। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। সমন্বয় করা জরুরি। আমি বাড়ি করলাম ইঞ্জিনিয়ারের পরামর্শক্রমে, এখন বাড়িতে মানুষ যারা প্রকৃত মানুষ, এই মানুষ লেভেলের লোকজন তো থাকা জরুরি। বাড়ি করলাম দশতলা, সবটার মধ্যে যদি ডাকাত থাকে এবং যারা এখানে বসবাসকারী সবাই যদি খুনি হয়, তো ওই সমাজ তখন অস্থির হয়ে যাবে এই খুনিদের কারণে। এই জন্য আল্লাহ আমাদের নবীকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই শিক্ষা যখন দিয়েছেন, প্রথম শিক্ষা দিয়েছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনার স্রষ্টা, যিনি আপনার সৃষ্টিকর্তা, আল্লাহর মারেফত। আল্লাহর মারেফতের অন্যতম জায়গা ঈমান। একটা মানুষ যখন ঈমান আনে তো এই মানুষটা আল্লাহর মারেফত লাভ করে। আর একটা মানুষ যখন ঈমান আনে তো আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর কাছে দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সমস্ত জিনিস একদিকে, সমস্ত জিনিসের মূল্য একদিকে, মান একদিকে, আর একজন ইমানদারের মূল্য এবং মান একদিকে। আল্লাহর দৃষ্টিতে সমস্ত জিনিসের চেয়েও একজন ইমানদারের দাম অনেক অনেক গুণে বেশি। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে যখন দ্বীনের ইলম শিখেছেন, কোরআনুল কারীম যখন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছেন, দায়িত্ব প্রাপ্ত হয়েছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, দাঈ ইলাল্লাহের দাওয়াহ ইলাল্লাহের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করেছেন। কালামে হাকিমে আল্লাহ পাক পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশ কিছু সিফাতি নাম উল্লেখ করেছেন। তন্মধ্যে ওয়াদাইয়ান ইলাল্লাহ, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাম উল্লেখ করেছেন। পয়গম্বর আলাইহিস সালাম দাঈ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বানকারী ব্যক্তি হিসাবে। মুসলমান ভাইয়েরা আমার, যেই সমাজ ছিল খুন খারাপিতে ভর্তি, যেই সমাজ ছিল অন্যায় অপরাধে ভর্তি, যেই সমাজের মানুষদের মধ্যে খুনাখুনি, মারামারি, কাটাকাটি, হানাহানি, রাহাজানি, যেই সমাজের মানুষদের মধ্যে বিভিন্ন অপরাধ প্রবণতা ছিল, আপনার আমার নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমনের পর, কোরআনের ইলম ছড়িয়ে দেওয়ার পর, দিন ছড়াইয়া দেওয়ার পর, ও মুসলমান, যেই মানুষগুলো অমানুষের পর্যায়ে চলে গিয়েছিল, ওই মানুষগুলোই কোরআনের সংস্পর্শে আসার পর তখন এই মানুষগুলোই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে রূপান্তরিত হয়েছে। সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মতের মধ্যে কারা? নবীর সাহাবায়ে কেরামরা। এখানে কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই। অমুক বাদ, তমুক বাদ, অমুক ইতিহাসের কারণে এগুলো ভ্রান্তি বিচ্যুতি। আমাদের ইমানের জায়গা হলো আল্লাহ কোরআন শরীফে বলেছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কালামে হাকিমি রবের বক্তব্য হলো রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক তাদের সবার উপরে সন্তুষ্ট হয়েছেন। ওয়া রাদু আন, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। আপনার আমার জিম্মাদারি হলো সাহাবায়ে কেরামদের ব্যাপারে এই চিন্তা লালন করা। লা ফারকা বাইনাহুমা, কোনো পার্থক্য ব্যতীত, কোনো যুক্তিতর্ক ব্যতীত। অমুক সাহাবী অমুক সমস্যা করেছেন, অমুক সাহাবী অমুক যুদ্ধেই ঘটনা ঘটিয়েছেন, অমুক সাহাবী ব্যক্তিগত জীবনে এই অন্যায় অপরাধ করেছেন, অমুক সাহাবী এই করেছেন, যা আপনি বলছেন এগুলো আল্লাহ জানে না জানে না? আজরে বলেন না, আর আওয়াজ দিয়ে বলেন, জানে না জানে না? আমার আল্লাহ সব জানেন। সবকিছু জানা সত্ত্বেও আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহু, সবার উপরে আমি আল্লাহ সন্তুষ্ট। বাস। তো যে কথা বলছিলাম, শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ দিক খালেককে চেনা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক যখন নবীজিকে পড়াচ্ছেন তখন আল্লাহ শুধু এতটুকুতেই সীমাবদ্ধ থাকেননি পড়ুন, বরং আল্লাহ বলেছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।